কবিতাটির নাম পূজার চিঠি। স্বপ্ন উড়ান মেঘের কোলে শান্ত সকালবেলা, পড়ছে মনে হারানো সুরে আমার ছেলেবেলা। মেঘের কোলে রোদ হেসেছে, বাদল গেছে টুটি, পড়ছে মনে দল বেঁধে সেই পূজার ছুটোছুটি। নতুন জামার আলতো সুবাস, ঠাকুর দেখার মজা, ভিড়ের মধ্যে অকারণেই নতুন কিছু খোঁজা। বসে আঁকো শারদীয়া মহালয়ার গান, হারিয়ে পাওয়া পূজার গানে চিন্তাবিহীন প্রাণ। পূজা মানে বড় হওয়া, মায়ের হাসির ছোঁয়া। পূজা মানে ঢাকের বোলে ছন্দ খুঁজে পাওয়া। পূজা মানে বইয়ের ধুলো, সময় হিসাব ভোলা। পূজা মানে রাত জেগে সেই আড্ডা দেবার পালা। ফেলে আসা সেই পূজার স্মৃতি আজ এ কি আছে? প্রথম প্রেমের আলতো আবেশ বুকের কোণে বাজে। আজ আছে হারিয়ে যাওয়া পূজার গানের রেশ। ব্যস্ত জীবন বলছে এখন সেদিন ছিল বেশ। জীবন এখন ব্যস্ত ভারী, সুখের নেশায় চুর। ভুলিনি তবু পূজার গন্ধ, আগমনীর সুর। এই প্রবাসে আকাশ আছে, আছে মেঘের ভেলা, পথের ধারে হঠাৎ ফোটা কাশফুলের মেলা। তবুও কোথাও কি যেন নেই বলছে আমার মন। ভাবছি বসে আসবে কখন পূজার নিমন্ত্রণ। আসছি আমি, তুমিও এসো, পাঠিয়ে দিলাম ডাক। বাকি কথা সেদিন হবে, আজ এইটুকুই থাক। নমস্কার।
খুব সুন্দর কবিতাটা গো, ভালো বলেওছো, সুন্দর কবিতাটা হয়েছে।
হ্যাঁ দিদি, thank you.
তৃপ্তি দি, তৃপ্তি আছে, তৃপ্তি দি আছেন না?
হ্যাঁ, বলবো আমি?
হ্যাঁ। এ মুখগুলো দেখলে তবে পর বুঝতে পারছি গো।
আমি পুজোর চিঠি, শ্যামল কান্তি দাসের কবিতাটা একটু পাঠ করে শোনাচ্ছি। পুজোর চিঠি। একটি চিঠিতে ফুলের গন্ধ, রঙে ভরপুর পাখি। একটি চিঠির খোলা জানলায় রোদ্দুর মাখামাখি। একটা চিঠিতে নীলচে কাগজ, শিউলি ও কাশফুল, খেয়াল খুশির ছোট্ট নদীটি কুলকুল কুলকুল।
একটা চিঠিতে গিজগিজে ভিড়, মাথা উঁচু ঘর বাড়ি। একটা চিঠিতে পু ঝিকঝিক রেলগাড়ি রেলগাড়ি। একটা চিঠিতে ভোরের আকাশ ফুরফুর করে হাওয়া। একটা চিঠিতে হাওয়াই জাহাজ দূরান্তে ভেসে যাওয়া। একটা চিঠিতে ঢাকের বাদ্যি, একটা চিঠিতে বাঁশি, একটা চিঠিতে কবিতা ও গান বেজে ওঠে পাশাপাশি। চিঠিতে চিঠিতে কত ঝিকিমিকি তারা ফুটে ওঠা আলো। একটা চিঠির ময়লা কাগজ, মাথা নিচু, মুখ কালো। একটা চিঠির ঠিকানায় ভুল, ছেঁড়া খোড়া কিছু লেখা, সূর্য উঠে মাঠের আড়ালে আঁকা বাঁকা পথরেখা। পুকুরের জলে মাছ ঘাই মারে, বাঁশ পাতা খসে পড়ে, এবড়ো খেবড়ো রাস্তায় আর চাল ফুটো কুঁড়ে ঘরে। টিম টিম করে লম্ফের আলো, টিম টিম করে লম্ফের আলো, থম থম করে রাত, ভাঙা এনামেল থালায় সাজানো স্বপ্নের ডাল ভাত। ছোট হয়ে আসে আকাশের চাঁদ, উল্কাও পড়ে খসে, বোন ঘুমে কাদা, চুপচাপ বাবা দাওয়ায় রয়েছে বসে। চিঠির কাগজ ভিজে জবজবে, মায়ের দুচোখ ভারী, পুজোয় এবার আমার জন্য কিনিও না আর শাড়ি। বাবার জন্য ফতুয়া কিনিও, বোনের জন্য জামা, ঝুমাকে ফিতা ও চুড়ি দিয়াছেন তোমার বিনোদ মামা। এবারে এ গ্রামে পূজা হইবে না, গ্রাম নাই গ্রামে আর, রাক্ষসী নদী সব খাইয়াছে বাড়িঘর ছারখার। পূজার বদলে নদীর বাঁধ ও রাস্তা সারাই হবে, ষষ্ঠীর আর কয়দিন বাকি, বাড়ি পৌঁছিবে কবে?
বছর চলছে চলুক।
তোমার দিদিমা হয়তো আসিবে মহা অষ্টমীর দিনে, পারিলে একটি জল খাইবার গেলাস আনিও কিনে। পত্রে তোমার কুশল লিখিও, মনে কিছু করিও না, আমরা মরিয়া প্রাণে বেঁচে আছি, আশীর্বাদিকা মা। নমস্কার।
এই এরপর আমি করব।
হ্যাঁ, কথাগুলো বোঝা গেল না ঠিক করে, দুজন তিনজনের আনমিউট করা ছিল, আওয়াজ আসছিল এত বাজে বাজে যে
হ্যাঁ হ্যাঁ, আছে।
শোনা গেল না। এত সুন্দর কবিতাটা,
খুব সুন্দর কবিতাটা, দারুণ কবিতাটা ছিল।
ভালো করে শোনাই গেল না, কয়েকজনের আনমিউট করা ছিল ওই জন্য।
আমি
আচ্ছা।
মিনতিকে আনমিউট করতে বলছিলাম, মিউট করতে বলছিলাম।
আচ্ছা, আর কে আছেন যেন?
দেবর্ষিদি হয়ে গেছেন, আর একটা দিদি ছিলেন যে,
রূপালী আছে, শ্যামলী আছে,
হ্যাঁ না আরেকজন ছিলেন না দিদি এখানে?
বিথিকা আছে।
আমি
এই মিতা, আমি বলবো?
হ্যাঁ হ্যাঁ, বলো না।
হ্যাঁ শুরু করো, শুরু করো।
আচ্ছা, আমি মিনতি দাসগিরি শুরু করছি। পুজো মানে, শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে দিদি।
আচ্ছা,
নমস্কার। পুজো মানে মায়ের আগমন, পুজো মানে সুখী গৃহকোণ, পুজো মানে খাবারের সম্ভার, পুজো মানে পোশাকের বাহার। এই বছরের পর বছর এই জিনিস চলছে চলুক, এ মানচিত্র জ্বলছে জ্বলুক, এই দাবানল পোড়াক চোখ। আমার কাছে দেশ মানে এক দেশের এক লোকের পাশে অন্য লোক। নমস্কার।
ছোট্ট কবিতাটি ভালোই তো বললে, সুন্দর কবিতা।
আমি এই মাত্র বানালাম, আমি এই মাত্র তোমাদের পুজোর জন্য আমি এটা বানালাম এক্ষুনি বসে,
ও বাবা, স্বরচিত কবিতা,
এই স্বরচিত কবিতা পাঠ করলাম।
বাহ,
খুব ভালো হয়েছে।
হ্যাঁ খুব ভালো হয়েছে। এবার কে আছে গো? এই যে ওই যে আরেকজন তৃপ্তি, না তৃপ্তি, আরেকজন বিথিকা দি, বিথিকা, হ্যাঁ বিথিকা দিকে ডাকো।
শ্যামলী আছে, বিথিকা আছে, বিথিকা আছে। হ্যাঁ।
হ্যাঁ, আমি বলছি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ বলুন।
সার্বজনীন ঋত্বিক চন্দ্র। আজকের সকালটা সত্যিই অন্যরকম। চারিদিকে সাজো সাজো রব, উমাকে প্যান্ডেলে আনার প্রস্তুতি তুঙ্গে। গানের তালে তালে নাচছে সবাই, মা আসছে। সবাই ছুঁতে চায় পবিত্র হবার আশায়। তারই ভিড়ে এক জোড়া ছোট্ট হাত মায়ের পা স্পর্শ করতেই খেকিয়ে উঠল সবাই, যা এখান থেকে, মায়ের গায়ে হাত দিবি না। কাঁদতে কাঁদতে ছোট্ট দুটি হাত জড়িয়ে ধরে মায়ের আঁচল, অশ্রুধারা ঝরে পড়ে চোখে। মা বলে, মা বলে, মা ওরা আমায় দুর্গাকে ছুঁতে দিল না কেন? দুর্গা কি ওদের একার? অস্ফুট যন্ত্রণায় কুঁকড়ে ওঠে মা, ছেলেকে জড়িয়ে ধরে বুকে, বলতে পারে না কিছু। যে হাত কয়লা ভাঙে উদয় অস্ত, যে হাত মাটি কোপায় পেটের টানে, যে হাত সূর্যের মিথ্যে প্রতিশ্রুতিকে আড়াল করে, যে হাত অপেক্ষা করে দুমুঠো খাবারের, সেই হাত দিয়ে দুর্গাকে ধরা যায় না। জন্মের পরেই যে শিশুর কানে আসে পাথর ভাঙার গান, কখনো শাড়ির আঁচল, কখনো রৌদ্র ছায়ায় বেড়ে ওঠে তার শরীরের কোষগ্রন্থি, তার সত্যিই সাজে না। আজ ঢাক ঢোল কাঁসর বাদ্যি সাজে মায়ের জয়যাত্রা, কৈলাস ছেড়ে মর্তে আসে আজ মা উমা। ঐশ্বর্যে প্রাচুর্যে তার ভরা সংসার, এদিকে আড়ালে লুকানো দুটো চোখ ভিজে ওঠে, বলে, মা দুর্গা কি ওদের একার? পাওয়া না পাওয়ার যন্ত্রণায় কেটে যায় চারিদিন। ছেলে হঠাৎ জড়িয়ে ধরে মাকে, মা ওই দেখো হাতে ছোট্ট একটি মূর্তি, যেন রক্ত মাংসে গড়া। মা চেয়ে দেখে ওই দূরে এক অশীতিপর এক বৃদ্ধা, শতছিন্ন মলিন কাপড়, যেন বহু যুগের পথ চলা এক পথিক। চোখের পলকে যেন পাল্টে যাচ্ছে সব কিছু। কেউ যেন মুচকি হেসে বলে গেল, না রে, দুর্গা সবার। নমস্কার।
দারুণ হয়েছে, দারুণ।
বাহ দিদি, দারুণ।
বিথিকার কবিতাটি খুব সুন্দর, খুব সুন্দর।
দিদি বললেও তো খুব সুন্দর।
হ্যাঁ, বলে উঠছেন খুব সুন্দর।
Thank you.
শ্যামলী আছে, রূপালী আছে, আর
হ্যাঁ, শ্যামলী বলো। শ্যামলী, এই রূপালী বলো তাহলে, শ্যামলী সাড়া পাচ্ছি না।
হ্যাঁ দিদি বলছি,
আচ্ছা বলো।
বলছি। হ্যাঁ, কবিতাটির নাম হচ্ছে মা আসছে। এটা লিখেছে কান্তিনাথ বসু, আমার দেওর। ঢাকে পড়েছে কাঠি, শিশির লেগেছে সবুজ ঘাসে, মা আসছে শিউলি ঝরা শারদ প্রাতে। মেয়েরা বাজাক শাঁখ, সকলে দিক উলুধ্বনি, কান পেতে শুনি মায়ের পায়ের নুপুর ধ্বনি। নীল আকাশে ছড়িয়ে পেঁজা মেঘের ভেলা, বয়ে আনে যেন মায়ের আগমনির ডালা। বাতাস ভরেছে শিউলি ফুলের গন্ধে, কাশ ফুলের শাড়ি মাথা নাড়ে আনন্দে। ভরা দিঘিতে পদ্ম মেলেছে তার দল, মায়ের রাঙা চরণ ছোঁয়ায় হলো বুঝি লাল। ফুলে ফুলে দলে দলে বেড়ায় প্রজাপতি, আনন্দে মাতোয়ারা তারা পেয়েছে লম্বা ছুটি। মণ্ডপে মণ্ডপে চোখে পড়ে থিমের আগ্রাসন, চিন্ময়ী থেকে মৃন্ময়ী মূর্তিতে শেষ তুলির টান। ফুল পাখি মানুষজন পুজোয় আনন্দে বিভোর, কেউ খোঁজে ভালোবাসা, কেউ চায় এক মুঠো রোদ্দুর।
আশ্রয়হীনরা পাক মাথার ওপরে একটু ছাদ, বুভুক্ষদের খালি পেটে জোটে যেন ভাত। মাগো, করজোড়ে এইটুকু মিনতি জানাবো তোমায়, তোমারই পথ চেয়ে মোরা রয়েছি অপেক্ষায়। নমস্কার।
দারুণ লিখেছে গো।
দারুণ লিখেছেন, যিনি লিখেছেন তিনি খুব
দারুণ।
বলেওছে, বলাটাও খুব ভালো হয়েছে।
সুন্দর লিখেছেন, তোমার পড়াটাও খুব সুন্দর হয়েছে।
হুম।
খুব ভালো হয়েছে,
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে, এ ক্লাস।
খুব ভালো লাগলো শুনে দিদি, সবার ভালো লেগেছে শুনে।
খুব ভালো হয়েছে গো।
হুম। হুম। রূপালী আছে, রূপালী।
হ্যাঁ, রূপালী শুরু করো। কোথায় রূপালী? দেখতে পাচ্ছি না আজকে।
নির্মলা আছে, রূপালী আছে, কৃষ্ণা আছে।
কোন কৃষ্ণা? বরাট কি কৃষ্ণা?
না, ব্যাঙ্গালোর ঘোষ।
আচ্ছা, কৃষ্ণা, কৃষ্ণা বলো তাহলে।
না, রূপালী পড়তে বোধ হয়, রূপালী পড়ো।
আচ্ছা, রূপালী শুরু করো। হ্যালো, কাউকে দেখতেও পাচ্ছি না যেন। রূপালী শুরু করো।
রূপালী আওয়াজ দাও।
তাহলে কৃষ্ণাই বলুক।
রূপালীকে দেখতে পাচ্ছি কিন্তু কথার আওয়াজ পাচ্ছি না। রূপালী আনমিউটই তো আছে, মিউট করা নেই তো। তাহলে কৃষ্ণা বলো।
আচ্ছা, আমি যে কবিতাটি বলছি, আজ সবাইকে জানাই শারদীয়া শুভেচ্ছা। শারদীয়া আসছে। আমি ব্যাঙ্গালোরে বসে যদিও কিছু বুঝতে পারছি না, হ্যাঁ, কখনো মণ্ডপের ওইদিকে গেলে মনে হচ্ছে হ্যাঁ পুজো এসেছে, বাট আকাশ বাতাস সবই বলছে যে হ্যাঁ মায়ের আগমন শুরু। তা আমার এই কবিতাটার নাম বা কবিকে আমি জানি না, এটা এখনই আমি পেলাম, আমি পাঠ করছি। দেবী তোমার আগমনের প্রস্তুতি তাই মহেশ তোমায় দিলেন বিদায়, মহিষাসুর নিধন করে চলে এসো পিত্রালয়ে। দেবী তুমি আসবে বলে শিশির বিন্দু ঘাসে মাঠে মাঠে শোভা বাড়ায় শুভ্র বরণ কাশে। দেবী তোমার আগমনে খুশি সবার মন, মহালয়ের প্রতীক্ষাতে মগ্ন ত্রিভুবন। মা দুর্গা দশভুজা আসবে সপরিবারে, ছুটির দিনে দেখব তোমায় মণ্ডপে বারে বারে।
তোমার অরূপ রূপের মহিমা করব অবলোকন, বলদায়িনী মাগো আমার অভয় কর নিবেদন। মহিষাসুর সমাপন করে করেছ তমসা দূর। নমস্কার।
বাহ!
সুন্দর হয়েছে।
তমাশা নয় মনে হয়, তমসা হবে ওটা, তমসা দূর।
হ্যাঁ, তমসা দূর।
হ্যাঁ, সমস্ত এই শব্দ চয়নগুলো খুব ভালো,
হুম।
কবিতাটা খুব ভালো।
Thank you, thank you, thank you,
খুব ভালো পড়েছো, খুব ভালো পড়েছো।
এরপর কে আছে?
thank you.
রূপালী আছে আর নির্মলা আছে, নির্মলা।
মুক্তা ম্যামকে।
আচ্ছা, নির্মলা
হ্যালো মুক্তা ম্যাম।
হ্যাঁ বলো।
হ্যাঁ ম্যাম, মানে আমার মন থেকে আমি যতটা অ্যাজ এ শিক্ষককে রিগার্ডস দেওয়া উচিত, আপনাকে আমি সেই রিগার্ডস প্রণাম জানাচ্ছি।
হ্যাঁ বলো।
আমি এই বয়সে এসে ডিফারেন্স বিটুইন ডয় শূন্য র বয় শূন্য র জানতাম, কিন্তু আমার যে স্লিপ অফ টাঙে এটা প্রপার হচ্ছে না সেটা আমি বুঝিনি, আপনি আমাকে বুঝিয়ে দিয়েছেন। এখন আমি কিছুটা কিছুটা রিকল করতে পারি আর কিছুটা চেষ্টা করছি কারেকশনের। দীর্ঘদিনের অভ্যাসে একটু অসুবিধা হচ্ছে, but I am trying my level best. Thank you ma'am, thank you, hats off you.
Thank you, তোমাকেও thank you. এইভাবে চালিয়ে যাও, চেষ্টা করলে সব কিছু হয়। আমি জানি চেষ্টা
হ্যাঁ।
Yes ma'am.
করলে সব কিছু হয়, সেটা বয়সের বার নয়।
Yes ma'am.
ঠিক আছে, চালিয়ে যাও।
Yes, yes.
আচ্ছা, Bimala দি আছেন?
Okay, thank.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, শুরু করুন।
আমার গলাটা একটু সমস্যা হয়েছে, তাও বলছি।
আচ্ছা।
আনন্দময়ী মা, কলমে আমি নির্মলা সাহা। মহালয়ার ভোরবেলা ছুটতে গেলাম শিউলিতলা, সেইখানে গিয়েই দেখি পদচিহ্ন তোর, তোর আলোতে আলোকিত মহালয়ার ভোর। ঘরে ঘরে বাজছে শুনি আগমনী সুর, তোর বার্তা ছড়িয়ে পড়ে দূরের থেকে দূর। এরপরে স্কুল কলেজে মন বসে বল কার, উৎসবে তোর উঠবো মেতে তর সয় না আর। ঠ্যাংকুড়া করে ঢাকের বলে মনটা ওঠে দুলে, তোর মায়াতে আপন পর সব গিয়েছি ভুলে। ধুনুচি নাচ হই হুল্লোড় উল্লাসে দিন কাটছে পুজোর, বিরিয়ানি রোল চপ কাটলেট মন্ডা মিঠাই খাই ভরপেট। সন্ধি পূজায় রূপ দেখে তোর চোখ যে জলে ভরে, দুদিন পরেই তোকে বিদায় দিই মা কেমন করে। চলে যাবি তুই মা এবার সকলকে কাঁদিয়ে, পরের বছর আসবি আবার এই কথা যা দিয়ে, পরের বছর আসবি আবার এই কথা যা দিয়ে। নমস্কার।
এটা বলার নেই, যা অপূর্ব লেখা,
আপনার লেখাটা খুবই সুন্দর, অপূর্ব লেখা, ভালো লাগে, খুব
অপূর্ব অপূর্ব অপূর্ব।
যেমন লেখা তেমন মানে গলার টোন,
ভালো লাগে। হ্যাঁ, দারুণ।
Thank you, thank you.
সত্যিই অপূর্ব।
আচ্ছা, আর কে আছে?
মিতা, আর কে কে আছে গো? হ্যালো।
রূপালীদি আছে, খোলা আছে, কিন্তু ও
হ্যাঁ, রূপালী আছে, কিন্তু রূপালীর মিউটটাও খোলা, আনমিউট করা, কিন্তু তাও আওয়াজ
মাইক খুলে দিয়ে চলে গেছে।
আচ্ছা, তাহলে এখন প্রায় সবারই হয়ে গেছে মোটামুটি।
হ্যাঁ, এবার শুধু তুমি বাকি।
হ্যাঁ, আমি তোমাদের মায়ের আগমন বার্তা শুনলাম, আগত শারদ শুভেচ্ছা, তোমাদের সবাইকে শারদ শুভেচ্ছা জানিয়ে মায়ের আগমন, এতক্ষণ আগমনের বার্তা শুনে আমি খুব অনুপ্রাণিত। তবে এরপরে আমি মায়ের কাছে একটু অনুযোগের সুরে একটি কবিতা পাঠ করছি। সেই কবিতাটি হচ্ছে মাকে রাগে অনুরাগে। বর্তমান অসুর নিধনেরই কিছুটা অ্যালিগরি বলতে পারো, রূপক। রমাপ্রসন্ন ভট্টাচার্যের মাকে রাগে অনুরাগে কবিতাটি পড়ে শোনাচ্ছি। মা এবার যখন আসবে, মিডিয়ার আড়ালে কিছু প্রশ্ন রাখবো তোমার পদতলে। একটা মহিষাসুর নিধনের চমক দিয়েই প্রতিবারে নিচ্ছ পূজা, পরে ফিরে যাচ্ছ নিজের আলয়ে, ভাবছো করে গেলে জগৎটাকে আলোকময়। কিন্তু তাই কি হলো? তাই কি হয়? লক্ষ কোটি হৃদয়ের বেদনার্ত দ্বার যেখানে ভয়ে ত্রাসে রুদ্ধ, শত শত অন্তর হয়ে রয়েছে পুতিগন্ধময়, সেখানে কোথায় তোমার জয়? আমাদেরই মাঝে বিচরণরত অসুরদের করেছো কি সংহার, করেছো কি নির্দয় প্রহার? তোমার বড় ভয় দায়িনী হস্তখানি, তোমার অজ্ঞাতে নিজ নিজ মস্তকে অসুরেরা নিয়েছে টানি। লজ্জারূপিণী মাতা, তুমি কি তাই? জেনেছো কি তুমি প্রতারিত, তোমার দেয়া অর্ঘ্য কলঙ্কিত? তাই এবার মঞ্চে আসীন হওয়ার আগে পেতে চাই তোমার উত্তর রাগে অনুরাগে। হঠাৎ ধেয়ে এলো আশ্বিনের ঝড়, ভেসে এলো বাণী, সবই আমি জানি। আমার ইচ্ছাতেই ঘুড়ি লক্ষ্যে দুটো একটা কাটে। বুঝলাম প্রতারিত মা নও, প্রতারিত আমরাই। আমাদের বিবেকের কাছে এই তো আমাদেরই পরাজয়। তবে শোনো, শোধরানোর এখনো সময় আছে। নমস্কার। আচ্ছা, একটু ভুল হয়েছে আমার, আমি ওখানটা শুধরে দিই। তোমাকে দেয়া অর্ঘ্য আজ কলঙ্কিত, তাই এবার মঞ্চে আসীন হওয়ার আগে পেতে চাই তোমার উত্তর রাগে অনুরাগে। হঠাৎ ধেয়ে এলো আশ্বিনের ঝড়, ভেসে এলো বাণী, সবই আমি জানি।
বাহ!
আমার ইচ্ছায় ঘুড়ি লক্ষ্যে দুটো একটা কাটে, বুঝলাম প্রতারিত মা নও, প্রতারিত আমরাই। আমাদের বিবেকের কাছে তাই তো আমাদেরই পরাজয়। তবে শোধরানোর এখনো সময় আছে।
নমস্কার, তোমাদের সবাইকে শুভেচ্ছা জানালাম। আজ এখানেই শেষ করছি।
আমি আছি।
বলো, এতক্ষণ ধরে তোমাকে নিয়ে কত টানাটানি করছি।
বলছি, তোমরা শুনতে পাচ্ছ না। আচ্ছা, আমি কবিতাটা বলছি।
হ্যাঁ, বলো।
স্কুলে আর পা দিচ্ছি না, এইটাই হচ্ছে পুজোর মেন অ্যাট্রাকশন ছোটবেলায় বাচ্চাদের। তাদের আর পড়াশোনা করতে হবে না এবং টিচারের মার বলো বকা বলো সেগুলোও খেতে হবে না। সেই জন্য একজন লিখেছে, ছেলেবেলার সবটাই যে ভালো এমন কথা সত্যি তো নয়, অসুবিধাও অনেক ছিল। ছুটির সময় গুচ্ছখানেক বাড়ির অঙ্ক ছাড়াও শব্দরূপে ভুল করলেই বেঞ্চির ওপর দাঁড়াও। এখনো সেই কথা ভাবলে চলকে উঠে বুক, চোখের সামনে ডিগবাজি খায় অঙ্ক স্যারের মুখ। যেমনি মোটা তেমনি রাগী, ঝেঁটার মতো গোঁফ, উস্কো খুস্কো চুলটা যেন গোলা পায়রার খোপ। পণ্ডিত স্যার মানেই ছিল জ্যান্ত বিভীষিকা। টেকো মাথায় অর্ক ফলা, কপালে লাল টিকা, বেটে খাটো খড়ম পেয়ে হাট্টা কাট্টা গড়ন, পাণিনি আর পতঞ্জলির যৌথ সংস্করণ। টিফিন বেলায় জমিয়ে একটু কুলের আচার খাবো, উপায় কোথায়? মাথায় ঘুরতো গৌ গবা গবা। তার উপরে সত্রী সানচ সমাস পুনরপি দ্বন্দ্ব দ্বিগু বহুব্রীহি মধ্যপদ লোপী সমাস। সূত্রগুলোও ছিল এমন বিচ্ছিরি আর মারকুটে, হাজার খুঁজেও পাইনি দেখা গুগল কিংবা অর্কুটে। নেহাত এখন ছোট্টটি নেই, পাক ধরেছে চুলে, শৈশব তাই পা দিচ্ছে না, যাচ্ছি না আর স্কুলে। নমস্কার।
ভালো আছে।
<chuckles> তুমি কি আর খুঁজে খুঁজে কিছু পাও না?
তখন তখন তুমি দেখে দেখে বেছে
না,
সর্বদা রূপার স্টকে একদম মানে ঝকাস কবিতা থাকে। হ্যাঁ রূপা, দারুণ দারুণ, ছোটবেলায় ফিরে গেলাম।
ভালো কবিতা। একদম।
ছোটবেলায় ফিরে গেলাম। ছোটবেলায় এইগুলোই তো বিভীষিকা ছিল, কবে পুজোটা আসবে, ওই পুজোর 7 দিন পড়তে হবে না, শুধু নেচে বেড়ালেই হবে।
আচ্ছা, মায়ের কাছে অনুযোগের কবিতাটা কেমন লাগলো তোমাদের?
ভালো, ভালো, খুব ভালো।
সুন্দর, আচ্ছা মীনা, আজকে এখানে
হ্যাঁ, কিন্তু মায়ের কাছে উত্তর তো পাওয়া গেল না। না
পাওয়া যাবে, যাবে, কোনো চিন্তা নেই।
আচ্ছা, আজকে রাখছি দিদি, রাখলাম।
হ্যাঁ, আজকে রাখি। সবাই ভালো থেকো, পুজো খুব এনজয় করো।
ভালো থাকুন, আপনার পুজো ভালো কাটুক, আমরা সেটাই দেখবো।
হ্যাঁ, হ্যাঁ, সবার পুজো ভালো কাটুক। আচ্ছা, আগামী সপ্তাহে তো পুজো বন্ধই থাকবে মনে হয়।
সবাইকে টাটা।
হ্যাঁ, বলছি আগামী সপ্তাহে তো পুজো বন্ধ থাকবে তো?
এখনো তো কিছু বলেনি, তবে দেখা যাক। রিনার সঙ্গেও তো কথা বলবো, আপনিও তো বলছেন, আপনিও তো পরিচালনা করছেন, আপনি বলুন। আমরা যদি
সোমবার।